প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী হাতিয়া উপজেলা চানন্দি ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী থানারহাট বাজার। সেই থানারহাট বাজারের চিত্রটি আজকে আপনাদের মাঝে একটু তুলে ধরতেছি। যে থানারহাট বাজারটি আপনারা দেখতেছেন, এক এক সময় এই থানারহাট বাজারটি লোকে লোকান্নত ভরপুর ছিল। এই থানারহাট বাজারে আপনার এই সময়ে মানুষ গাড়ি যানজটের জন্য হাঁটা যেত না। এখন বর্তমানে দেখেন এই যে থানারহাটের এই যে অবস্থা, এটা দেখে আসলে আমরা খুব হতাশ। এই যে পিছনে দেখতেছেন নদী, আর সর্বোচ্চ আমার মনে হয় যেন এক সপ্তাহের মধ্যেই এই পুরাতন চানন্দি ইউনিয়নের যে থানারহাট বাজারটি, এই থানারহাট বাজারটি মনে হয় আর দেখা যাবে না, নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। আমরা যদি একটু আপনাদেরকে এইদিকে দেখাই, এই যে এইদিকে হচ্ছে আপনার থানারহাট যে ঐতিহ্যবাহী জামি মসজিদ এবং মাদ্রাসা ছিল, সেটা এখন বিলুপ্তর পথে। এরপরে আরেকটা জিনিস যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, থানারহাট বাজারের যে এই যে এটা হচ্ছে পশ্চিম গল্লি, এই পশ্চিম গল্লি মাছ হাটার যে গল্লি, তরকারি হাটার যে গল্লি, এই রোডগুলাতে এই সময় কিন্তু আপনার লোকে ভরপুর থাকতো প্রায় সময়। আর এখন আমরা দেখতেছি এই থানারহাট বাজার একটি একেবারে শূন্য হাহাকার মনে হয়। এই থানারহাট বাজারটি যে সময় এক সময় আপনার খুব মনে হয় হাসি আনন্দতে ভরপুর হয়ে থাকতো, এখন বর্তমানে থানারহাট বাজারের যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, এটা মনে হয় কান্না কান্না ভাব, এরকম একটা অবস্থায় এই থানারহাট বাজারটি আছে। আমরা এখানে এখানকার স্থানীয় কিছু লোকজনের সাথে কথা বলে যেটা জানতে পারছি এবং বুঝতে পারলাম যে এই বাজারে অন্তত দৈনন্দিন আপনার কয়েক লক্ষ টাকার বাণিজ্যিক লেনদেন হইতো এবং ব্যবসা বাণিজ্যর চতুর্মুখী এটা হাতিয়া নলেশ্বরের চানন্দি ইউনিয়ন নলেশ্বর যে বাজার, এই থানারহাট বাজার, এই থানারহাট বাজারটি হলো পুরো চানন্দি ইউনিয়নের মিডল স্টিলের একটি সবচেয়ে বড় নামকরা সুনামধন্য একটি ডাকের বাজার ছিল। সে ডাকার বাজার এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতেছি, এই যে দেখেন মেঘনা নদীর কবলে ভাই বিলুপ্ত হওয়ার পথে সর্বোচ্চ আর হয়তো দশ থেকে পনেরো দিনে থানারহাট বাজারটি থাকবে। এবং আমি বলবো যে এই ভিডিওটি হাতিয়ার বাসী যারা আছেন তারা ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনাদের টাইমলাইনে রাখিয়ে দেবেন, কারণ কখনও যদি আপনারা এই থানারহাট চানন্দি ইউনিয়নের থানারহাট বাজারের কথা মনে উঠে হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনারা এই থানারহাট বাজারের চিত্রটি দেখতে পারবেন। আপনাদের আমরা জানি এই থানারহাট বাজারের আশপাশে বহুজনের স্বজন এই কবরে এই মাটিতে শুয়ে আছেন। এই ঐতিহ্য স্মৃতিগুলো অনেকে আমাদেরকে মাঝে মাঝে বলে দে, ভাইয়া আমাদের থানারহাট বাজারটি একটু একটা ভিডিও করে আমাদেরকে দেখাইন। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে অনেকে আমাদেরকে বলেন। তো আজকে আসলে আমরা এই বৃষ্টি অপেক্ষা করে একেবারে ভিজা আমরা তারপরও চেষ্টা করতেছি যতটুকু আমাদের দ্বারা সম্ভব হয়েছে থানারহাট বাজারের চিত্রটি আপনাদেরকে দেখানোর জন্যে।